আমার ছেলে একদমই পড়তে চায় না। আবার অনেকে প্রশ্ন করে থাকেন, আমার মেয়ে একদমই পড়তে চায় না, এতে করণীয় কি, কি করতে পারি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে বিষয়টি আলোচনা করব। আশা করছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিও শেষে অবশ্যই কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চলেন আমরা আলোচনা শুনি। দেখেন, সন্তান যখন পড়াশোনা করতে চায় না তখন আমরা তাকে জোরাজুরি করি, জোর করে তাকে পড়াশোনা করানোর চেষ্টা করি। দেখেন, জোর করে পড়াশোনা করানোটা দীর্ঘমেয়াদী কোনো সমাধান নয়, বরং পড়াশোনার ক্ষেত্রে যদি কিছু কৌশল অবলম্বন করা যায় তাহলে কিন্তু সে পড়াশোনার প্রতি অনেক আগ্রহী হয়ে উঠবে। চলেন তাহলে কিছু কৌশল আমরা জেনে নেই। প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, সে কেন পড়তে চায় না, তার বিশেষ কোনো সমস্যা আছে কিনা, যেমন পড়াটা কঠিন মনে হচ্ছে কিনা বা তার বুঝতে সমস্যা হচ্ছে কিনা, তার পড়াশোনার প্রতি নেতিবাচক মনোভাব আছে কিনা, পড়াশোনা ছাড়া সে কি অন্য কিছুতে খুব বেশি মনোযোগ দিচ্ছে কিনা, যেমন মোবাইল, গেমস এবং টিভি ইত্যাদিতে যদি সে মনোযোগী বেশি থাকে তাহলে পড়াশোনা না করাটা স্বাভাবিক। তাহলে এই যে পড়াশোনা না করার কারণ, এগুলি আগে আপনাকে বুঝতে হবে। এই পর্যায়ে পড়াশোনার কারণ আপনি বের করে ফেলেছেন, নিশ্চয়ই আপনি জেনে গেছেন সে কেন পড়তে চাচ্ছে না। এই পর্যায়ে আসেন আমরা পরবর্তীতে কি করব। পড়াশোনাটাকে অবশ্যই আনন্দময় করে তুলতে হবে। যেমন পড়াশোনাকে আমরা অনেক সময় গেমস বা কুইজের মতো করে তুলতে পারি। আবার অনেক সময় ছবি, গল্প এবং ভিডিওর মাধ্যমেও কিন্তু আমরা পড়াশোনাটা তাদের সামনে উপস্থাপন করতে পারি। আমরা বইয়ের পাশাপাশি কিন্তু তার সামনে বাস্তব উদাহরণ নিয়ে আসতে পারি। এতে করে তার শেখার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। আর এভাবে যদি আপনি শেখানোর চেষ্টা করেন তাহলে নিশ্চয়ই সে পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে উঠবে। এবার আসেন, নিয়মিত যেভাবে আপনি কাজটা করবেন, অবশ্যই আপনাকে নির্দিষ্ট সময় তাকে পড়াতে হবে, অর্থাৎ দৈনিক একটা পরিকল্পনা থাকতে হবে, দৈনিক একটা রুটিন আপনাকে তৈরি করে নিতে হবে, যে সময়টায় আপনি তাকে পড়াশোনা করাবেন, খেলাধুলা করাবেন এবং বিশ্রামের জন্য তাকে নির্ধারণ করে দিবেন। আপনি আপনার সন্তানকে অবশ্যই দৈনিক নির্দিষ্ট সময় ধরে পড়ার চেষ্টা করুন এবং পড়াশোনাটাকে ছোট ছোট টার্গেটে পরিণত করেন। আর এই টার্গেটটা যখন পূরণ হয়ে যাবে তখন তাকে আপনি পুরস্কৃত করার মাধ্যমে উৎসাহিত করুন। এছাড়াও আপনি বিরতি নিয়ে নিয়ে পড়ার অভ্যাস করুন। যেমন আধা ঘন্টা বা এক ঘন্টা পড়ার পর আপনি পাঁচ মিনিট বা দশ মিনিট ওকে বিরতি দিন। দেখেন, ও যখন পড়াশোনা করবে তখন সে কিছু ভালো করবে, আবার কিছু মন্দ করবে। আপনি কিন্তু নেতিবাচক দিকে যাবেন না, ইতিবাচক থাকুন। আপনি তাকে উৎসাহিত করুন, অনুপ্রাণিত করুন। যেমন তার কঠোর সমালোচনার পরিবর্তে আপনি তাকে তার ছোট ছোট অর্জনগুলোকে স্বীকৃতি দিন এবং সে যা ভালোবাসে তার সঙ্গে তার পড়াশোনা সংযোগ করুন।
দেখেন, সব বিষয় যে সহজ হবে, সে যে সব বিষয় সহজভাবে পড়তে পারবে এমনটা কিন্তু নয়। কোনো কোনো বিষয় তার কাছে কঠিন মনে হতে পারে। সেক্ষেত্রে আপনি ধৈর্য ধরুন এবং ধীরে ধীরে তাকে বুঝিয়ে দিন এবং ধাপে ধাপে তাকে সহযোগিতা করুন। আমরা কিন্তু কিছুক্ষণ আগেই বলেছিলাম মোবাইল, গেমস এবং টিভি। আপনি অবশ্যই তার যদি এরকম অভ্যাস থেকে থাকে, আপনি অবশ্যই স্ক্রিন টাইমের প্রতি নজর দিবেন এবং অতিরিক্ত স্ক্রিন টাইম যদি তার থেকে থাকে তাহলে সেটাকে অবশ্যই কমিয়ে আনতে হবে এবং কমিয়ে আনবেন। এবং পড়াশোনার শেষে টাইম ফিক্সড করে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের জন্য তাকে মোবাইল এবং টেলিভিশন দেখতে দিন। দেখেন, আমরা শুধু সন্তানকেই বলি পড়তে বসো, আমরা কখনো বলি না যে এসো আমরা পড়তে বসি। সময় সময় আপনিও আপনার সন্তানের সঙ্গে পড়তে বসবেন এবং সে যদি একটু বড় হয়ে থাকে তাহলে তার বন্ধুদের সঙ্গে গ্রুপ স্টাডির ব্যবস্থা করে দিবেন। এছাড়াও যদি আপনি প্রয়োজন বোধ করেন বা প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার সন্তানের শিক্ষকের সঙ্গে যোগাযোগ করবেন এবং শিক্ষকের পরামর্শ নেবেন। শেষে একটা কথাই বলবো, কথাটা হচ্ছে আপনার সন্তানের প্রতি আপনি ধৈর্য ধরুন এবং তাকে আপনি বুঝিয়ে পড়াশোনার প্রতি আগ্রহী করে তোলার চেষ্টা করুন। মনে রাখবেন, সন্তান হচ্ছে আসল সম্পদ। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখনও যদি পেজটিতে ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।